নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, মিথুন রাশির এই সপ্তাহে শিক্ষা, চাকরি ও ব্যবসা জীবনকে কেন্দ্র করে নতুন সুযোগ এবং পারিবারিক আনন্দ আসছে। ধৈর্য, পরিকল্পনা ও মনোসংযোগের মাধ্যমে সব চ্যালেঞ্জই সহজেই মোকাবেলা করুন। তো চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। প্রথমত শিক্ষা জীবন পর্যালোচনা করব। তো এই সপ্তাহে মিথুন রাশির শিক্ষার্থীদের জন্য পড়াশোনায় ইতিবাচক ফলাফল আশা করা যাচ্ছে। সহপাঠী এবং শিক্ষকের সঙ্গে সম্পর্ক উন্নয়ন এবং সহযোগী মনোভাব শিক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। মনোযোগ বাড়াতে ধৈর্য বজায় রাখা অপরিহার্য। নিয়মিত পড়াশোনা এবং পাঠ্য বিষয় বোঝার জন্য অভিজ্ঞদের পরামর্শ নেওয়া ফলপ্রসূ হবে। অনলাইন বা ভার্চুয়াল শিক্ষার সুযোগ কাজে লাগানো শিক্ষার্থীদের ধারণা আরও গভীর করবে। কোনো নতুন ধারণা বা বিষয় বোঝার ক্ষেত্রে প্রশ্ন করা এবং আলোচনা করা গুরুত্বপূর্ণ। সহপাঠীর সঙ্গে সহযোগিতা এবং নিয়মিত অধ্যয়ন মানসিক স্থিতি ও আত্মবিশ্বাস বৃদ্ধি করবে। এই সপ্তাহে মনোযোগী ও পরিকল্পিত অধ্যয়ন শিক্ষার্থীদের শিক্ষাগত সফলতা নিশ্চিত করবে। আর চাকরি এবং ক্যারিয়ার যদি আমরা বোঝার চেষ্টা করি, তো চাকরি এবং ক্যারিয়ারে মিথুন রাশির জন্য কিছু চ্যালেঞ্জ থাকতে পারে। কর্মক্ষেত্রে ভাবমূর্তি বজায় রাখা গুরুত্বপূর্ণ। বাড়িতে পারিবারিক দায়িত্ব সামলানো সময় ও মনোযোগ প্রয়োজন। কাজ থেকে মাঝে বিরতি নিয়ে স্ট্রেস কমানো সম্ভব। সহকর্মী এবং অভিজ্ঞ পরামর্শদাতাদের সাহায্য কাজে লাগানো উচিত। নতুন দায়িত্ব বা প্রকল্প এই সপ্তাহে আসতে পারে, যা সাফল্য এবং প্রশংসা আনবে। সময়মতো পরিকল্পনা এবং কৌশল প্রয়োগ করলে সমস্যার সমাধান সহজ হবে। প্রতিদিনের কর্মসূচি, সঠিক যোগাযোগ এবং সহযোগী মনোভাব আপনার কর্মজীবনে ইতিবাচক পরিবেশ তৈরি করবে। সপ্তাহটি ধৈর্য, মনোযোগ এবং সমন্বয় বজায় রাখার জন্য উপযুক্ত। আর ব্যবসা জীবন যদি আমরা দেখি, তো বৃহস্পতিবার থেকে মিথুন রাশির ব্যবসায়িক জীবনে সম্পত্তি সম্পর্কিত লেনদেন সম্পন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সতর্কতা অপরিহার্য। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়ানো উচিত। গুরুজন বা অভিজ্ঞদের পরামর্শ কাজে লাগানো ব্যবসার জন্য ফলপ্রসূ হবে। হিসাব নিকাশ এবং বিনিয়োগের পরিকল্পনা নিয়ে সতর্ক থাকা মানসিক চাপ কমাবে এবং আর্থিক ক্ষতি এড়াতে সাহায্য করবে। ব্যবসায়িক চ্যালেঞ্জ মোকাবেলায় স্থির মন এবং বিশ্লেষণমূলক মনোভাব গুরুত্বপূর্ণ। সপ্তাহটি ব্যবসায়িক সিদ্ধান্ত, বিনিয়োগ এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে সচেতনতার জন্য উপযুক্ত। সঠিক পদক্ষেপ নেওয়া দীর্ঘমেয়াদী লাভ নিশ্চিত করবে। আর উদ্যোক্তা জীবন যদি আমরা দেখি, উদ্যোক্তা মিথুন রাশির জন্য এই সপ্তাহটি নতুন পরিকল্পনা বা আইডিয়া বাস্তবায়নের জন্য উপযুক্ত। পরিকল্পনা আগে করা, পরে প্রয়োগ করা সাফল্য নিশ্চিত করবে। বাড়িতে পরিবারের সাথে সময় ব্যয় করলে মানসিক শান্তি এবং শক্তি বৃদ্ধি পাবে। নতুন প্রকল্পে পরিবার এবং নেটওয়ার্কের সহায়তা কাজে লাগানো উচিত। প্রযুক্তি এবং অনলাইনের রিসোর্সের ব্যবহার উদ্ভাবনী উদ্যোগের সাহায্য করবে। দলীয় পরামর্শ এবং অভিজ্ঞদের মতামত কাজে লাগিয়ে সমস্যার সমাধান সহজ হবে। এই সময়ে সৃজনশীল চিন্তাভাবনা, পরিকল্পনা এবং দক্ষ ব্যবস্থা গুরুত্বপূর্ণ। তো বিশেষ উপায় যদি আমরা বলার চেষ্টা করি, মিথুন রাশির জন্য এই সপ্তাহে মানসিক স্থিরতা, স্বাস্থ্য ও সম্পর্ক উন্নতির জন্য বিশেষ উপায় অনুসরণ করা উচিত। প্রতিদিন 14 বার ওম বুধায় নমঃ জপ করুন। এটি জপ করলে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি পাবে, মানসিক স্থিরতা বজায় থাকবে এবং সম্পর্ক ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে শক্তি বৃদ্ধি পাবে। জপের মাধ্যমে মনোসংযোগ, ধৈর্য এবং সৃজনশীল শক্তি বৃদ্ধি পায়। এটি পড়াশোনা, চাকরি এবং ব্যবসায় ইতিবাচক ফল আনবে। নিয়মিত পাঠ এবং ধ্যান মানসিক চাপ কমাবে, আত্মবিশ্বাস বাড়াবে এবং সমস্যা সমাধান সহজতর করবে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।